বাসর রাতেই খাট ভেঙে গেল?
মাকে বিয়ের আগে বলেছিলাম বাবাকে বলতে আমার খাটের রুমটা চেঞ্জ করে দিতে। খাটটা অনেক পুরনো হয়ে গেছে, এই খাটটা ছোট হওয়ায় এটাতে দুজন থাকা কষ্টকর। মা বাবাকে এই কথাটা ঠিকই বলেছিল, কিন্তু ঝামেলাটা বাধায় আমার শ্বশুর মশাই। উনি নাকি আমাদেরকে নতুন ফার্নিচার দিবে। ফার্নিচারের কাজ এখনো কমপ্লিট হয়নি, তাই তিনি বলছেন তোমরা কয়েকদিন একটু কষ্ট করে থাকো, ফার্নিচার বানানোর কাজ কমপ্লিট হলে আমি তোমাদের বাড়িতে পাঠিয়ে দেব। উনি যদি ফার্নিচারগুলো বিয়ের আগে দিতেন তাহলে আজ আমাকে দিন দেখতে হতো না। গত রাতে ছিল আমার আর সাদিয়ার বাসর রাত। সাদিয়া হচ্ছে আমার বাবার বন্ধুর মেয়ে। বাবা বিয়েটা ঠিক করেছিল। আমার কোনো পছন্দের মানুষ না থাকায় এই বিয়েটাতে আমি রাজি হয়ে যাই। গত রাতে রুমে ঢুকতেই সদ্য বিবাহ করা বউটা আমার পা ধরে সালাম করল। এরপর চুপচাপ নিজের মতো করে বিছানায় বসে আছে। আমিও কিছু বলার জন্য খুঁজে পাচ্ছি না। অপরিচিত একটা মানুষকে কী বা বলার আছে? সময় শুধু বেরিয়ে যাচ্ছে। দুজনে চুপচাপ। কিছুক্ষণ পর তাকে উদ্দেশ্য করে বললাম, সাদিয়া নামটা খুব সুন্দর।
ধন্যবাদ, আপনার নামটাও সুন্দর।
মিথ্যা প্রশংসা করার জন্য ধন্যবাদ। ছেলেদের দুর্বলতা কিসে আপনি জানেন?
হ্যাঁ জানি।
কিসে?
মেয়েদের শরীরে।
আমার ক্ষেত্রে হয়তো তা একটু ভিন্ন।
যেমন?
আমার দুর্বলতা আপনার এই মেহেদি দেওয়া দুটো হাতে। আপনি যখন হাসেন আপনার গালে টোল পড়ে। আমার দুর্বলতা আপনার এই টোল পড়া হাসিতে। আমার সবচেয়ে বেশি দুর্বলতা কিসে জানেন? আমার সবচেয়ে বেশি দুর্বলতা আপনার এই কাজল দেওয়া দুটো অপরূপ চোখে। সাদিয়া হয়তো এমন কিছু শোনার জন্য প্রস্তুত ছিল না। সে লজ্জা পেল। লজ্জায় মাথা নিচু করে চুপ করে রইল। হঠাৎ বারান্দার দিকে তাকিয়ে দেখলাম ভেতরে প্রবেশ করা জ্যোৎস্নার মিষ্টি আলোটাও আমাদের এই বিশেষ রাতটার সাক্ষী হয়ে থাকতে চাইছে। সাদিয়াকে বললাম, চাঁদের আলো আপনার পছন্দ?
অনেক বেশি।
চাঁদের সাথে কখনো একা কথা বলেছেন?
না, তা বলিনি কখনো। চলুন বারান্দায় যাই, জ্যোৎস্নার আলোর সাথে কিছু সময় কাটিয়ে আসি।
আমি বারান্দায় চলে আসলাম। সাদিয়া একটু পরেই ভয়ে ভয়ে আমার পিছে এসে দাঁড়ালো। বারান্দায় দুটো চেয়ার রাখা, একটা তোকে বসতে বললাম, এরপর আমিও বসলাম। মেয়েটা খুবই চুপচাপ স্বভাবের, কথা কম বলে, হয়তো লজ্জায় কিংবা ভয়ে তা জানা নেই আমার। অনেকটা সময় দুজনে একসঙ্গে চাঁদ দেখার পর রুমে চলে আসলাম। রুমে এসে সাদিয়া বলল,
আমি একটু ওয়াশরুমে যাব।
আমার রুমে অ্যাটাচ বাথরুম। আমি সাদিয়াকে বাথরুমটা দেখিয়ে দিয়ে খাটে এসে শুলাম, কিন্তু তখনই সাদিয়া চিৎকার দিয়ে এসে এক লাফে খাটের উপর পড়ল। খুব জোরে ঠাস করে একটা শব্দ হলো। তারপর চেয়ে দেখে আমি আর কুমু দুজনেই খাটের বিছানা ভেঙে নিচে পড়ে আছে। কুমুর চিৎকার আর খাট ভাঙার শব্দে বিয়েবাড়ির সব এসে আমাদের দরজায় খটখট আওয়াজ করছে আর জিজ্ঞেস করছে কি হয়েছে। সাদিয়া পড়ে গিয়ে কোমরে খুব ব্যথা পেয়েছে, তাই ইস ও বাবা কি ব্যথা, মরে গেলাম এসে বলে চিৎকার করছে। আমিও কোমরে ব্যথা পেয়েছে, তা উঠে গিয়ে দরজা খুললাম। দরজা খুলতে একে একে সব এসে রুমে ঢুকলো। কিভাবে মনে হলো তা জিজ্ঞেস না করে সবাই মিটমিট করে হাসছে। এটা দেখে আমি অবাক হলাম। এসবের ভিতর দিয়ে হঠাৎ চোখ গেল বাবার দিকে। চেয়ে দেখি বাবা আমার দিকে রাগী একটা লুক নিয়ে তাকিয়ে আছে। আমার চোখ বাবার চোখে পড়তেই বাবা বলল, এটা বলে বাবা এখান থেকে চলে গেল।
রামছাগল একটা।
বাবার সাথে সাথে মাও এখান থেকে চলে গেল, কিন্তু মা কিচ্ছু বলেনি। ঠিক তখনই আমার বড় দুলা ভাই, মানে আমার বড় অপর জামাই, আমার কানে কানে এসে বলল,
সব কিছুই রয়ে শুয়ে করতে হয়, তাড়াহুড়া করলে এমনই হয়।
যা বাবা, আমি আবার কি করলাম? বড় দুলাভাই শেষ না করতে ছোট দুলাভাই বলল,
এটা কি করলা? প্রথম দিনেই খাট ভেঙে দিলা। এটা কি ক্রিকেট খেলা নাকি যে যত ইচ্ছা তো গতিতে বল করবা?
এখানে ক্রিকেট খেলার কথা কোত্থেকে আসলো? ওনার কথা আমি কিছুই বুঝলাম না। সবাই চলে যেতে বিছানাটা ফ্লোরে করলাম। আজকে রাতে নিচে থাকবো। ছোট বোন বলেছিল তার রুমে চলে যেতে, যে মার সাথে থাকবে, কিন্তু আমি যাইনি। বিছানাটা করে বিছানায় শুতে সাদিয়া আবার বলল,
আমি ওয়াশরুমে যাব।
না, ওয়াশরুমে যাওয়ার দরকার নেই।
কেন?
একবার ওয়াশরুমে যাওয়াতে এই অবস্থা হয়েছে, আবার গেলে যে কি হবে ওটা আমি এখন কল্পনা করতে চাই না।
তাই বলে কি আমি এখন ওয়াশরুমে যাব না?
তা তো ঠিকই, ওয়াশরুমে যাওয়া ছাড়া কি আর থাকা যায় নাকি? ওকে, যাও তাহলে। সাদিয়া ওয়াশরুমে যেতে আমি কানে হেডফোন লাগিয়ে আমার পছন্দের গান মিলে হো তুম হামকো বাড়ি নসিবো মে গানটা শুনতে লাগলাম। গানটার এক এক করে চারবার শুনলাম, কিন্তু সাদিয়া সে তো এখনো বের হচ্ছে না। এতক্ষণ তো লাগার কথা না। বাথরুমের দরজাটা গিয়ে নক করতে ভেতর থেকে সাদিয়া বলল,
দুই মিনিট, আসতেছি।
ও আসার পর ওকে জিজ্ঞেস করলাম, আগের বার এমন করলেন কেন?
কেমন করেছি?
বাথরুমে গিয়ে দৌড়ে এসে এক লাফে খাট উঠলেন কেন?
তখন তো আমি ভয় পেয়েছিলাম।
এখানে তো কেউ ছিল না, তাহলে কাকে দেখে ভয় পেলেন?
ছিল তো তেলাপোকা।
কে? কি, আপনি তেলাসুরে দেখে ডরান?
আমি তেলাপোকাকে খুব ভয় পাই।
তেলাপোকাকে ভয় পাওয়া ভালো কথা, তাই বলে কি লাফ দিয়ে খাট ভেঙে ফেলবেন?
আমি কি ইচ্ছে করে লাফ দিছি নাকি?
লাফ দেওয়ার আগে একবার চিন্তা করে তারপর লাফ দিতেন।
কি চিন্তা করব?
আমি যে লাফ দিয়ে খাট উঠবো, আমার ভার কি খাটটা সামলাতে পারবে?
এত ভাবাভাবি সময় পাইনি তখন। আর আপনার এই খাটের তো আত্মা নেই, আজ না ভাঙলেও দুদিন পর এমনিই ভেঙে যেত।
হয়েছে, এখন ঘুমান।
নিচে ঘুমাবো।
কিছু করার নেই, আজকে নিচে ঘুমাতে হবে। খাটের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। কত বছর যে এই খাটে ঘুমিয়েছে তার কোনো হিসেব নেই। খাটের প্রতি এক ধরনের মায়া জন্মে আছে। খাটের কথা ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পর যার সাথে দেখা হচ্ছে সে আমাকে দেখে কেমন যেন মুচকে মুচকে হাসছে। এই হাসির কোনো কারণ খুঁজে পাচ্ছি না। যাই হোক, বাড়িতে আর বেশিক্ষণ থাকেনি, চলে গেলাম বন্ধুদের কাছে। সেখানে যেতে সবাই আমাকে অভিনন্দন জানালো। বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার এক পর্যায়ে নাইম বলে উঠল, ভাই তুই তো লেজেন্ড। কেন, কি করছি আমি?
কাল রাতে তুই নাকি ক্রিকেট খেলে খাট ভেঙে ফেলেছিস?
নাইম এই কথা বলতে সবাই হো হো করে হেসে উঠল। এখন সবাই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। ধুর, এদের কথা বলতে শুনে মেজাজটাই গরম হয়ে গেল। এরা আমার বন্ধু নাকি শত্রু, এটা নিয়ে আমার ডাউট আছে। রাতে বাড়ি ফিরে রুমে ঢুকতেই চোখে পড়ল একটা নতুন খাট। সাদিয়ার দিকে তাকিয়ে দেখে ওকে কেমন যেন খুশি খুশি লাগছে। তাই ওকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনাকে এত খুশি খুশি লাগছে যে?
আমাদের নতুন খাট দেখে।
খাট দেখে এত খুশি ওর কি আছে?
আজ থেকে আর নিচে শুতে হবে না।
<laughs> ও এই ব্যাপার, কিন্তু আমাদের রুমে নতুন খাট আসলো কোত্থেকে?
আমাদের কাল রাতের খাট ভাঙার কথা শুনে বাবা আজকে নতুন খাট পাঠিয়ে দিয়েছে।
আপনি কাল রাতে কথাগুলো বাবাকে বলে দিছেন?
আমি বাবাকে এ ব্যাপারে কিছু বলিনি, বাবা কার থেকে যেন শুনল।
অবশেষে এই খবর আমার শ্বশুরবাড়ি পর্যন্ত চলে এলো। আমার আর মান সম্মান বলে কিছুই রইল না। কোথায় যাচ্ছেন সাদিয়া?
ওয়াশরুমে।
দাঁড়ান দাঁড়ান,
কেন,
আমি আগে ভেতর থেকে দেখে আসি
কি দেখবেন?
ভেতরে কোনো তেলাপোকা আছে কিনা।
আজকে তেলাপোকা থাকলেও কোনো সমস্যা নেই, আজকে নতুন খাট লাফ দিলেও ভাঙবে না।
আমি আর কোনো ধরনের রিস্ক নিতে চাই না। একবার খাট ভেঙে যে বিড়ম্বনা আমি পড়েছে, সেরকম বিড়ম্বনা আমি আর পড়তে চাই না।
গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।